আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর এই তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা না খেয়ে সংসারের কাজে লেগে পড়েছি। শরীরটা বেশি একটা ভালো না, ঠান্ডা লেগে আছে, গলা ব্যথা করে, মাথা ব্যথা করে, এজন্য আজকে সকালে নাস্তা বানাইনি। সকালে নাস্তা না বানিয়ে সংসারের কাজে লেগে পড়েছি। আর আপনাদের ভাই বাজারে গিয়েছে নাস্তা আনার জন্য, আর বাসায় মাছ সবজি কিছুই নেই। এর ফাঁকে আমি এই তো ঘুম থেকে উঠে সবগুলো রুমের বিছানা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সংসার সমস্ত কাজ আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর শরীর যত অসুস্থ থাকুক না কেন, ঘর দর পয় পরিষ্কার না থাকলে আমার কাছে ভালো লাগে না। আমার শরীর খারাপ থাকলে আমি শত কষ্টের মাঝেও সংসারের সমস্ত কাজগুলোকে আমি গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখি। আর আপনাদের বাই বাজার থেকে আসার আগে আমি সবগুলো রুমের বিছানা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ডাইনিং টেবিলটা মুছে নিয়েছি, পাকের ঘরে কিছু থালা বাটি ছিল, পাতিল ছিল, এগুলোকে ধুয়ে নিয়েছি। আর যেদিন বাজার থেকে মাছ মাছের বাজার নিয়ে আসবে, সবজির বাজার নিয়ে আসবে, ওই দিন সংসারের কাজগুলো করতে দেরি হয়ে যায়। তাই আমি এই ফাঁকে বাসায় আসার আগে আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। যেহেতু মাছ আনবে, সবজি আনবে, এগুলো গুছাতে অনেক সময় লাগবে। ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এই তো বাজার থেকে মাছ সবজি নিয়ে এসেছে, আর এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এগুলাকে বেছে পরিষ্কার করে রেখে দেব। আর এদিকে আমার ছেলে আর তার বাবা মিলে নাস্তা খেয়ে নিচ্ছে, আর আমি সবজিগুলোকে গুছিয়ে নিচ্ছি। সবজিগুলোকে গুছিয়ে নাস্তা খেয়ে নেব। নাস্তা খেয়ে এরপরে দুপুরে রান্না বান্না শুরু করে দেব। জীবনে ছোট ছোট পরিবর্তনগুলি একসময় না বড় সাফল্যের চাবিকাঠি হয়ে ওঠে। সাকসেস হলো জীবনের সেই অধ্যায় যেখানে একটা স্বপ্ন সত্যি হয়, কিন্তু তার পেছনে থাকে অগণিত সংগ্রাম, অপমান, কষ্ট আর হার না মানা মানসিকতা। এই পৃথিবীতে কেউ হঠাৎ করে সফল হয় না। প্রত্যেক সফল ব্যক্তির পেছনে থাকে অনেক না পাওয়ার গল্প, যা কেবল তার নিজেরাই জানে। যারা ব্যর্থতার পরেও আবার উঠে দাঁড়ায়, তারা নিজের উপর বিশ্বাস রাখতে জানে।
তাদের পথে একদিন সফলতা এসে ধরা দেয়। মনে রাখবেন, ছোট ছোট পদক্ষেপই সাফল্যের মূল মন্ত্র। যাই হোক, মোটামুটি অনেক কথা বলে ফেললাম, সংসারে কিছু টুকিটাকি কাজও করে ফেললাম। আর একদিকে সবজির বাজারগুলো নামিয়ে নিয়েছি, নামিয়ে এখন এগুলোকে গুছিয়ে নেব। আর আমার কাছে মাছ মাংসের চেয়ে শাক সবজি অনেক বেশি ভালো লাগে। আর এদিকে আমি চুলায় রান্না বসে শাকগুলোকে বেছে নিচ্ছি, আর এদিকে শাকও বাছছি, রান্না করে নিচ্ছি। আর আমার একসাথে দুই কাজ হয়ে যাচ্ছে। আর এভাবে কাজ করলে সংসারের কাজগুলো সহজে হয়ে যায়। তা না হলে শুধু রান্না নিয়ে বসে থাকলে অন্যান্য কাজগুলো করতে গেলে দেরি হয়ে যায়। তাই আমি সব সময় চুলার মধ্যে রান্না বসে সংসারের সমস্ত কাজগুলো করে নিই। এদিকে আমার কাজও হয়ে যায় সময় মতো, আর আমার কাছে কষ্টও কম হয়। আর এই দুনিয়াতে কোনো কাজই সহজ নয়, সব কাজই ধৈর্য নিয়ে করলে সব কিছুই সহজ হয়ে যায়। ধৈর্য ছাড়া কোনো কাজে সফল হওয়া যায় না। বিরক্ত নিয়ে কোনো কাজ করলে এ কাজের ভিতর সফলতা আসে না। তাই প্রত্যেকটা কাজের মধ্যে ধৈর্য নিয়ে করতে হবে। যাই হোক, কথা বলতে বলতে তোমার শাকগুলো বাছা হয়ে গিয়েছে। আর এখন এগুলোকে পলিথিনের ভিতরে করে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দেবো। আজকে রান্না করব না, আজকে শুধু পুঁই শাক কুচিয়ে শুটকি দিয়ে ভুনা করে নেব আর ডাল রান্না করে নিয়েছি অফ ক্যামেরা। আর লো কচুর মুখে দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ হার্ডলি রিকোয়েস্ট রইলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেয়। একটা লাইক একটা শেয়ারের কাজ করে। আর লাইক দেখলে মোটিভেট হই, নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দেয়। যাই হোক, এটা হলো এক দুই দিন আগের ভিডিও। ওই দিন ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, তাই আজকে ভিডিওর মধ্যে এটা দিয়ে দিলাম। আর আজকে যা রান্না করেছে তা ভিডিওতে দেখাতে পারিনি কাজের ব্যস্ততার কারণে। আর কাজের চাপ যেদিন বেশি থাকবো ওই দিন ডিটেলসে কোনো কিছু দেখাতে পারিনি। আর একটা সংসার যতই ছোট হোক না কেন কাজের কিন্তু কম থাকে না। আবার যেহেতু একা হাতের সংসার, নিজের কাজ নিজেকেই করতে হয়, কোনো হেল্পিং হ্যান্ড নাই, তাই কাজগুলো করতে অনেক দেরি হয়ে যায়। তাই আর নিজের কাজ নিজে আস্তে আস্তে করে নেই। আল্লাহ তাআলা যেদিন তৌফিক দিবে সেদিন আবার হেল্পিং হ্যান্ড নিয়ে নেব। যাই হোক, কথা বলতে বলতে তোমার তরকারি কষানো হয়ে গিয়েছে। আর এখন তরকারির মধ্যে ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে ঢেকে দিয়ে দিব। আমি ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সে দোয়া এবং ভালোবাসা নিয়ে ভিডিওটা শেষ করে দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।